আজ রান্না করব মাটির নিচের এই আলু দিয়ে মুরগির মাংস দিয়ে। এই আলুটাকে আপনারা কে কী নামে ডাকেন আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে শুনে আসছি গোজা আলু বলতো। মানে মাটির নিচে হয়তো গুজে থাকে, লুকিয়ে থাকে, এজন্য হয়তো এটাকে স্থানীয় ভাষায় গোজা আলু বলে। তো এই গোজা আলু দিয়ে আমি আজকে মুরগির মাংস রান্না করব। দুজনার তরকারি, দুজন মানুষ খাবো। তো দুই পিস রোস্টের মুরগি আছে, এটা দেশি মুরগি। তাই দুই পিসকে ছোট ছোট টুকরো টুকরো করে তারপরে এই আলুটা রান্না করব। এই আলুর তরকারিটা আমার ভীষণ পছন্দের। আমার কাছে বিশেষ করে শোল মাছ দিয়ে রান্না করলে বা শিং মাগুর দিয়ে পাতলা ঝোল করে এই আলুটা রান্না করলে খুব মজা হয়। আমার দাদি আগে রান্না করতেন এগুলো, মুরগি বা হাঁস দিয়েও অগ্রহায়ণ পৌষ মাসে শীতের দিনে গ্রামে রান্না করতো। এই আলুগুলো আমার দাদি খুব পছন্দ করতেন। আসলে অনেক কথা বলতে গেলে অনেক কিছু মনে পড়ে, অনেক কিছু বলতে ইচ্ছে করে। যাই হোক, আজকে আর সেসব বলতে চাচ্ছি না। তো আমার বাসায় আসলে বাবা মেয়ে আর আমি, ওরা আমরা তিনজন সদস্য, কিন্তু ওরা দুই বাবা মেয়ে সব মাছ, সব ধরনের মাছ খায় না। যেমন শোল, টাকি, বাইম, তারপরে এই মাগুর, শিং, এ ধরনের মাছগুলো আমার বাসায় ওনারা খায় না। আমিও এদের সাথে থেকে মানে এইসব খাবার ভুলেই গিয়েছি। তো শোল মাছ আমি আসলে শীতের দিনে দুই একবার এনে রান্না করি, আমার কাছে খুব ভালো লাগে। আমি সব ধরনের মাছ, সব মাছ মাংস সবই খাই, আমার কাছে সব খাবারই ভালো লাগে। তো প্রথমে সব ধরনের মাংসর মশলা কষিয়ে এরপর মাংসটাকে কষিয়ে নিব। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা বাটা, লবণ, এসব কিছু দিয়ে এবং গরম মশলা দিয়েছি। সব কিছু দিয়ে অল্প অল্প করে ভালো করে মশলা কষিয়ে তারপরে মাংস দিব। এই আলুগুলো ছোটোবেলায় আমাদের বাড়িতে দেখেছি, এটার উপরেও এরকম ছোট ছোট আলু হয়। এগুলো যারা গ্রামে থেকেছেন তারা অবশ্যই চেনেন। ওই আলুগুলো আমরা চুলায় মানে পোড়া দিতাম, তারপরে খেতাম। ওই আলুর পোড়াগুলো খেতেও ভালো লাগতো, ওগুলো দিয়েও তরকারি রান্না করা যায়। মশলা বসিয়ে যেন কি করতে গিয়েছি, এদিকে এসে দেখি মশলা একদম শুকিয়ে গেছে। যাই হোক, মাংসটা দিয়ে দিলাম। এখন মাংস একটু কষিয়ে পানি দিয়ে আবার একটু ভালো করে কষাতে হবে, কারণ আলু আমি প্রথমেই সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি। আমরা সবসময় আলু সিদ্ধ করে পানি ফেলে দিই। এই দেখতে পাচ্ছেন সিদ্ধ করা আলু।
এখন আলু দিয়ে মাংসের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে গরম ঝোল, গরম পানি দিয়ে দিব। এই আলুর তরকারিটা এই শীতের দিন আসলে আমি মাঝে মাঝেই রান্না করি। আমার কাছে এগুলো চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, বা যে কোনো তাজা মাছ দিয়ে, বা হাঁস মুরগির মাংস দিয়েও ভালো লাগে। শোল টাকি মাছ দিয়েও বেশ মজা হয়। আজকে আমার এই তরকারিটা দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়েছি, আমার খুব পছন্দ, খুব মজা হয়েছে তরকারিটা। আজকে এই সিজনে, আজকে এবছরে এই প্রথম খেলাম এই আলুটা। একবার ছোটোবেলায় আমার দাদির সাথে তার বোনের বাড়িতে গিয়েছি। আমার দাদির সাথে আমি সব জায়গায়, দাদি যেখানে যেখানে যেতেন আমিও যেতাম। তো আমার ওই দাদিও মাটির নিচে এই আলুটা রেখে দিয়েছে তার বোনের জন্য, মানে আমার দাদির জন্য। পরে আমরা যাওয়ার পরে উনি বড় একটা মোরগ দিয়ে অনেকগুলো আলু মাটির নিচ থেকে উঠিয়ে রান্না করেছেন, অনেক মজা লেগেছে। আমার রান্না শেষ, সবাই ভালো থাকুন।